পশ্চিম দিকে থুতু ফেলা বা পা দেয়া যায় আছে কিনা পশ্চিম দিকে থুতু ফেলার ব্যাপারে ইবনে হিববান মুসাদরাকে হাকিম সহ বিভিন্ন হাদিসের কিতাবে একটা হাদিস আছে মান তুজাহাল কিবলা জাআল ইয়াউমুল কিয়ামাতি ওয়া শাক্কুহু মাইল আও কমা ক্বাল আলাইহিস যে ব্যক্তি কিবলার দিকে থুতু ফেলবে পশ্চিম বলে কোনো কথা নাই কিবলা যেদিকে থাকে আমাদের জন্য কিবলা পশ্চিম পশ্চিম দিকে বা কিবলার দিকে যে থুতু ফেলবে কিয়ামতের দিন কোন কোন বর্ণনা আসছে ওয়া তাফালাতুহু মা বাইনা আইনাই যে তার থুতু কপালে নিয়ে এসে উঠবে অর্থাৎ এটা গুনাহের কথা এই জন্য ইচ্ছা কৃত ক্যাবলা দিয়ে কি করা যাবে না থুতু ফেলা আচ্ছা এই জিনিসটা কি আমাদের খেয়ালে থাকে থুতু ফেলান উত্তরে গেছে না দক্ষিণে গেছে কারণ গেছে না গায়ে গেছে দেখার কোনো খবর নাই মুসলমান এত বেহোশ হবে না মুসলমান যা করবে হিসাব করে করতে হবে কারণ তাকে জানাতে যেতে হবে এখন থেকে হিসাব করবো তো ইনশাল এটা গুনাহের কথা এই গুনাটা অনেকে জানে না যে কোন দিকে থুতু ফেলে দেয় আগে ফেলেছেন সেজন্য আল্লাহ কাছে মাপ চাইবেন সামনে যেন আর এটা না হয় পশ্চিম দিকে থুতু ফেললে কি হয় খুব ভয়াবহ একটা বিষয় আল্লাহ তালা আমাদেরকে বাঁচার জন্য সবচেয়ে উত্তম এবং নিজের বাম দিকে নিচের দিকে নিজের বাম দিকে নিচের দিকে যদি ফেলানোর জায়গা থাকে বাম দিকে পরিবেশ নেয় ডাম দিকে ফেলেন তবে নিচের দিকে ফেলবেন যদি ক্যাবলা সামনে থাকে ক্যাবলার দিকে ফেলবেন না অন্য কোনো দিক থাকলে সামনে ফেলতে পারেন অসুবিধা তবে শূন্য হলো নিচের দিকে ফেলানো